ব্যবসা বাণিজ্য, কনস্ট্রাকশনের ব্যবসা আছে, ম্যান পাওয়ারের ব্যবসা আছে, গার্মেন্টসের ব্যবসা আছে। আমি রাজনীতি জীবনে ছাত্রদল, যুবদল, পৌর বিএনপি, জেলা বিএনপির দায়িত্ব নিয়েছি। ৩রা নভেম্বর আমাকে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান নীলফামারী সদর আসনে আমাকে ধানের শীষের মনোনীত করেছে। আমি আপনাদের মনোনীত হতে চাই, এই কারণে আমি আপনাদের কাছে এসেছি। আমি আসার পর পরে দেখেন যে আপনাদের কাছে একটা হ্যান্ডবিল আমি পৌঁছে দিয়েছি। এই হ্যান্ডবিলের পিছনে ৩১টি দফা আছে, যে ৩১টি দফা দিয়ে বাংলাদেশ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমাদের আগামী রাষ্ট্রপতি, আগামী প্রধানমন্ত্রী, আগামী রাষ্ট্রপ্রধান দেশনায়ক তারেক রহমান, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, উনি বাংলাদেশকে বিনির্মাণ করতে চান। আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য উনি লন্ডনে বসে আপনাদের জন্য দীর্ঘদিন চিন্তা ভাবনা করে এই ৩১ দফার আলোকে বাংলাদেশকে সাজাতে চান। আমি এই ৩১ দফার যদি উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, ইনশাল্লাহ উনি হবেই। আর আমরা যদি ধানের শীষ নিয়ে এখান থেকে ওই মহান সংসদে যেতে পারি, আমার প্রধানমন্ত্রী আপনাদের মাঝে হ্যান্ডবিল দিতে বলেছে, আমি আপনাদেরকে হ্যান্ডবিল দিয়েছি। আমার প্রধানমন্ত্রীর কাছ থেকে এই ৩১ দফা আমি আপনাদের কাছে এনে দিতে পারবো না? অবশ্যই ইনশাল্লাহ আমি পারবো। কিন্তু আমাকে আপনারা যদি মনোনীত না করে, আমার মার্কাকে মনোনীত না করে প্রধানমন্ত্রী উনি থাকবেন, আর যে কোনো ব্যক্তি গিয়ে কি তার কাছ থেকে কোনো ৩১ দফার কোনো দফা নিয়ে আসতে পারবে? পারবে না। আমাদের নীলফামারীর লোকজন অনেক সহজ সরল লোকজন। আমরা বিগত দিনে ভুল করেছি, আমি ভুলের ব্যাখ্যা দিতে চাই না, আমি কাজ করার অঙ্গীকার করছি। আমাদের ৩১ দফা ২৬ দফাতে প্রতিটি পরিবার, এখানে একটা পরিবার, মায়েরা বোনেরা সকলে এসেছে, প্রতিটি পরিবারের জন্য আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আপনাদেরকে প্রতিটি পরিবারের জন্য একটি করে, বিশেষ করে মায়েদের জন্য, বোনেদের জন্য একটি করে ফ্যামিলি কার্ড দিয়েছেন। ফ্যামিলি কার্ড সম্পর্কে জানতে চান? ফ্যামিলি কার্ডটা কি? ফ্যামিলি কার্ড হলো এমন একটি কার্ড যে আপনি চাকরি করেন, চাকরি করলে প্রতি মাসে আপনি বেতন পাবেন, সে বেতনের পরিমাণ সে চাকরি করার ক্ষেত্রেই তো বেতনের পরিমাণ থাকে। কিন্তু আমাদের এই ফ্যামিলি কার্ড আপনার প্রতিটি ঘরে ঘরে আমরা আপনাদের পৌঁছে দিব। সেই পৌঁছে দেওয়ার ফ্যামিলি কার্ডে আপনি পাবেন প্রতি মাসে একটা ভাতা, সে ভাতার পরিমাণ ৭,০০০ টাকা থেকে তার ঊর্ধ্বে হতে পারে। এটা আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান অঙ্গীকার করেছে।
উনি অঙ্গীকার করেছেন আপনাদের স্বাস্থ্য সেবার জন্য, চিকিৎসা সেবার জন্য, আপনাদের বাচ্চাদের পড়াশোনার জন্য, আমাদের সারা বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, আমাদের এই যে কৃষক ভাইরা যারা আমরা কৃষিকাজ করি, আমাদের অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়, কৃষি বীমা উনি তৈরি করেছেন যে উনি ক্ষমতায় আসলে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে উনি যখন প্রধানমন্ত্রী হবে কৃষি বীমা উনি চালু করবেন। উনি চালু করবেন ক্ষুদ্র মাঝারি ধরনের সকল শিল্পের জন্য শিল্প বীমা চালু করবেন। উনি অনেকগুলা দফা নিয়ে আপনাদের কাছে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছেন, আমরা যাতে আপনাদের হয়ে কাজ করতে পারি। এখানে দেখেন যে আমরা অনেককেই চিনি না, অনেকে আমাকে চিনে না, আমরা আজকে নির্বাচনের মাঠে আছি, কিন্তু এই জিনিসটা উনি যে সারা বাংলাদেশের মানুষকে দিবেন, উনি তো আমাদের মাধ্যমেই দিবেন। আমরা আপনাদের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার তো অঙ্গীকার আমরাই করছি। আমরা এই প্রতিটি জিনিস, প্রতিটি সেবা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। আর আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাকে যে আপনারা মনোনীত করবেন, আমাকে যে আপনারা নীলফামারী সদর আসনের জন্য কাজ করার সুযোগ করে দিবেন, আমি আপনাদের জন্য কি করব সেটা একটু শুনুন। আমি আপনাদের জন্য করতে চাই, আমাদের বাচ্চাদের জন্য করতে চাই, আমাদের আগামী ভবিষ্যতের জন্য করতে চাই। আমি কথা দিচ্ছি, নীলফামারীতে আধুনিক শিক্ষানগরী নীলফামারী আমি তৈরি করব। আমাদের ভবিষ্যৎ তৈরির জন্য আধুনিক শিক্ষানগরী নীলফামারী তৈরি করা প্রয়োজন। এটা আমাদের বাচ্চারা নীলফামারী শিক্ষায় শিক্ষিত হয়ে সারা বাংলাদেশকে, সারা পৃথিবীতে মানুষের মাঝে যাতে আমাদের গৌরব অর্জন করতে পারে যে নীলফামারীর সন্তান আজকে সারা বিশ্বের মধ্যে মর্যাদাপূর্ণ। আমরা এটা করতে চাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি কি সেবা দেব, এটা আমার নিজের অর্থায়নে আমি করতে চাই। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে, এই সামর্থ্য অনুযায়ী আমি আপনাদের করব। আমাদের প্রতিটি পরিবারের উদ্দেশ্যে বলছি যে আমরা যেমন 999-এ ফোন করলে আমাদের পুলিশি সেবা দেওয়ার জন্য পুলিশ চলে আসে, আসে না? 999-এ ফোন করলে? আমি আপনাদের কথা দিচ্ছি, আমি একটা নাম্বার দিব, এই নাম্বারে ফোন করলে আপনার বাসায় এসে ডাক্তার হাজির হবে, ডাক্তার আপনাকে চিকিৎসা করবে। চিকিৎসা করার পরে দেখবে যে আপনি যদি বেশি অসুস্থ হয়ে থাকেন, আমি আপনাদের কথা দিচ্ছি, অ্যাম্বুলেন্সে করে ট্রিটমেন্ট দেওয়ার দায়িত্ব আমি আপনাদের হাত থেকে নিয়ে নিলাম। আমি এসব কাজ করতে চাই। আমি নীলফামারীর সন্তান হিসেবে, নীলফামারী আমার জন্ম, আমার নীলফামারীর জন্ম, নীলফামারীকে আমি স্বপ্ন দেখি। আমাদের যা বাচ্চারা, আমাদের ভাতিজারা যাতে বিপথে চলে না যায়, যাতে বেকার না থাকে, আমি এই বাচ্চাদের জন্য, এই ভাতিজাদের জন্য, আমাদের সন্তানদের জন্য আমরা কারিগরি শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে জাপান, কোরিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে, মিডল ইস্টে বিভিন্ন দেশে আমরা স্বল্প খরচে পাঠাতে পারবো, এই প্রক্রিয়া আমি করব, কথা দিলাম। এটা লাইসেন্স আমার নিজেরই আছে, আমি এই কাজগুলো করতে চাই। আমাদের নীলফামারীতে আপনারা জানেন 1000 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল ইতিমধ্যে চায়না চালু করেছে। এই 1000 শয্যা হাসপাতাল কিন্তু আমাদের এই আন্দোলনের ফসল। আমরা এই আন্দোলন করেছি মাঠে, আজকে এটা সুফল নীলফামারীবাসী পাবে, আপনারা পাবেন। আমাদের নীলফামারী ইপিজেডে এখানে অনেকের সন্তান আছে যারা ইপিজেডে চাকরি করে। আমাদের ইপিজেডে 35 থেকে 40 হাজার শ্রমিক আছে। এই ইপিজেড আরো 2 গুণ বৃদ্ধি করা হবে। আমরা এই ইপিজেড বৃদ্ধির কাজে আমরা নিজেরাই সহযোগিতা করছি, আমরা কাজ করছি। আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা এইসব কাজ করব। আমরা শুধুমাত্র কথা দিচ্ছি, আশ্বাস দিচ্ছি তা না, আমরা কাজ করে বিশ্বাস করতে চাই। আপনারা এতদিন ধরে 12টা সংসদ নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন, আপনাদের ভাগ্য কতটুকু পরিবর্তন হয়েছে, আমাদের চওড়াবাসীর কতটুকু উন্নয়ন হয়েছে আপনারা কিন্তু চিন্তা করেননি। আমি বিশ্বাস করি আমরা বাংলাদেশের সন্তান হিসেবে, আমার নীলফামারীর সন্তান হিসেবে, আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তি সন্তান হিসেবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা মার্কা, যে মার্কার লোক এখন আমাদের প্রতিটি ঘরে ঘরে এসে বিভিন্নভাবে ছল চাতুরি করছে আমাদেরকে অনেককে। আমরা যেহেতু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছি, আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম এতদিন ধরে, আপনাদের মাঝে আমরা আন্দোলনের কথা বলেছি। একটা ফেসিস্ট সরকারকে আমরা আন্দোলনের মাধ্যমে হটিয়ে দেওয়ার চেষ্টা করেছি, হটিয়ে দিয়েছি ইনশাল্লাহ জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে। আমরা তখন রাজপথে ছিলাম, কিন্তু একটা মার্কার লোক তারা কিন্তু রাজপথে ছিল না, তাদেরকে দেখা যায় নাই। তারা আপনাদের মা বোনদের মাঝে ঢুকে এখন বিভিন্ন রকম কথা বলে, তাদেরকে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যায়, বিভিন্ন বিভিন্ন রকম কথা বলে। এই কথাগুলা বলা কি ঠিক? জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক আল্লাহ। আমরা আপনাদেরকে বললাম যে আমাদেরকে ভোট দিলে আমরা জান্নাত দিতে পারবো, আমরা তাদের দিতে পারবো না। আমরা এটা দেওয়ার মতো আমরা না। আমরা কাজ করতে চাই আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য, আপনাদের সন্তানের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। আমরা নীলফামারীকে কিভাবে সুন্দর নীলফামারী সাজাবো, যে নীলফামারীতে আপনি পরিচয় বহন করবেন যে হ্যাঁ, আমার নীলফামারী একটা সুন্দর নীলফামারী, এখানে কোনো অন্যায় হতে দেয় না। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমি এই আপনাদের চওড়া বড়গাছাতে কোনো রকম কোনো ব্যক্তি অন্যায় করতে পারবে না, আমি কথা দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। এখানে কোনো অন্যায়কারীরা থাকতে দিব না ইনশাল্লাহ। কেউ যদি অন্যায় করতে চায় তার জায়গা চওড়া বড়গাছায় হবে না। আমি এভাবে কাজ করতে চাই। আমি আপনাদের জান্নাত জাহান্নামে দেওয়ার মালিক আল্লাহ। ভালো কর্ম করবেন, কোরআন হাদিসের আলোকে চলবেন, আপনাকে অবশ্যই আল্লাহ পুরস্কৃত করবে। কিন্তু আমরা দল হিসেবে আমরা নীলফামারীকে, বাংলাদেশকে বিনির্মাণ করব, বাংলাদেশের মানুষের ভাগ্যের জন্য কাজ করব, চাকরি সেবা দিব, ভাতা দিব, নারীদের উন্নয়নের জন্য কাজ করব। আমরা নীলফামারীকে আপনাদের আধুনিক চিকিৎসা চিকিৎসিত করব। আমরা বলছি আধুনিক নীলফামারী করব। আমরা আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছি, এটা বাস্তবায়ন করব। আপনার মূল্যবান ভোট আজকে 3 মাসের জন্য আমি আসি নাই, আমি জেলা বিএনপি সদস্য সচিব, আমি 3 মাসের জন্য আপনাদেরকে এই কথা দিচ্ছি, তারপর কি আমাকে আপনার কাছে আসতে হবে না? আপনাদের সকলের কাছে আসতে হবে না? তখন কি আমার কথা যদি মিথ্যা হয়, তখন যদি আমার কথা মিথ্যা হয়, তখন কি আপনারা বলবেন না যে এই ব্যক্তি মিথ্যাবাদী, আমাদের আশ্বাস দিয়েছে, কথা দিয়েছে, কিন্তু কাজ করে নাই? বলবেন না আমার দল ধানের শীষ? তখন কি আপনাদের কাছে ভোট দিতে পারবে? আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশের জন্য জীবন দিয়েছেন, যার মাধ্যমে এদেশের স্বাধীনতা সৃষ্টি হয়েছে, আমার দলকে গঠন করেছেন আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য। আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপসীন নেত্রী, তা আপনারা সকলেই জানেন। তার সন্তানদেরকে উনি দেশকে এমনভাবে ভালোবাসেন, আপনাদেরকে এমনভাবে ভালোবাসেন, তার জায়গা তাকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে পাঠানোর জন্য, আমাদের 1-11 সরকার যখন ছিল তাকে দেশের বাইরে পাঠানোর জন্য বহু ষড়যন্ত্র করেছে, কিন্তু আপনাদের ছেড়ে কখনো কি উনি পালিয়ে গেছেন? উনি আজকে অসুস্থ অবস্থায় রয়েছেন। আপনাদের খেদমত করে উনি কি আপনাদের মাঝে কোনো অন্যায় করেছে? বিএনপি কোনো অন্যায়কারী দল? সুতরাং কেন আপনাদের রায় আমি পাবো না? কেন আমি আপনাদের সেবা করতে পারবো না? আমার তারেক রহমান আপনাদের জন্য আজকে যে 31 দফা দিয়েছেন, মহিলাদের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন, আমাদের ভাইদের জন্য 31 দফা দিয়েছেন। আমরা যে সেবা দেওয়ার কথা চিন্তা বলছি, সেই সেবা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেবো। আপনি আমাকে চিনেন বা না চিনেন, আমাকে আপনারা মনোনীত করেছে, আপনার ধানের শীষে ভোটটি দিবেন, আমি আপনার ঘরে গিয়ে সেবা দেবো, আমি কথা দিচ্ছি। আমাদের তারেক রহমান কি আপনাকে মিথ্যা কথা বলেছে? উনি সেবা দেওয়ার কথা বলেছে। আমরা কি অন্যায় কোনো কথা বলছি? কেন ধানের শীষকে আপনারা একবার সুযোগ দিবেন না? নীলফামারী মানুষের জন্য, আপনার পরিবর্তনের জন্য, ভাগ্যের পরিবর্তনের জন্য, আপনার সন্তান তার ভবিষ্যতের কথা চিন্তা আপনি কেন করবেন না? আপনার জন্য কি নীলফামারীর প্রতি ভালোবাসা জাগে না? নীলফামারীর প্রতি কি আপনার কি দায়িত্ব নাই? আপনার এই মূল্যবান ভোটটি কি আপনি কেন কোন মার্কার লোককে দিতে চান? সেই লোকটি কি করেছে? যারা স্বাধীনতাকে আজকে আমি স্বাধীনভাবে কথা বলছি, যারা বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, যারা বাংলাদেশের মানুষকে নিয়ে, যারা বাংলাদেশের রক্ত নিয়ে, এই বাংলাদেশের সৃষ্টির পিছনে যারা বাংলাদেশের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে, তাদের পক্ষে কেন আপনারা দাঁড়াতে চান? আমি আপনাদের অনুরোধ করি, তাদের পক্ষে আপনারা দাঁড়াইয়েন না। যারা বাংলাদেশকে ভালোবাসে নেই, যারা পাক বাহিনীর হাতে, পাক সেনাদের হাতে আপনাকে আমাকে 30 লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, এই বাংলাদেশকে নিয়ে যারা ছিনিমিনি করেছে, তাদের পক্ষে আপনারা হয়েন না। আল্লাহ আপনাদেরকে তাদের পক্ষে হলে তাদের যে গুনাহ, সেই গুনার হকদার আপনিও কিন্তু হয়ে যাবেন। আমি আপনাদের অনুরোধ করি, আপনারা গুনাহগার হবেন না। আমরা আপনাদের গুনাহগার হতে বলি না। আপনারা আমার বোন, ভাই, দাদা, আপনারা আমার বা, আপনার আমার বাবা, আপনার আমার ভাই, এই ভাইদের নিয়ে আমার এক পরিবার, এই পরিবারকে আমি ভালোবাসি। আমি নীলফামারীর সন্তান, আমি তো সব চোখ বন্ধ করলে আমার সাজানো গোছানো নীলফামারী দেখতে পাই, যে নীলফামারীতে কোনো অন্যায় থাকবে না। আপনি নির্দ্বিধায় আপনার এলাকায়, আপনি নির্দ্বিধায় আপনার আপনার পরিবারকে নিয়ে আপনি সব জায়গায় চলাফেরা করতে পারবেন। সারা বাংলাদেশের মানুষের কাছে গর্ব করে বলতে পারবেন, আসেন আমার নীলফামারীকে দেখে যান। আপনার 3 মাস পরিশ্রম করবেন, 3 মাস ধানের শীষের কথা বলবেন, আর আমি আপনাকে জবান দিলাম, আমি আপনাকে কথা দিলাম, ধানের শীষ বিজয় হলে আমি আপনার প্রতিটি বাড়ি বাড়ি খবর নিয়ে আপনার যতদিন বেঁচে থাকবেন আমি আপনাদের খবর নিব, আমি আপনাদের কাজ করব, এই অঙ্গীকার আমি করলাম। সুতরাং বোনেরা, ভাইয়েরা, আমাদের ভাইরা অনেক সচেতন, আমাদের বোনরা অনেক ভোলা ভালা। আমি বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে কোরআন হাদিসের আলোকে আমি বুঝাতে পারবো না। আমি হজ করে এসেছি, আমি আল্লাহকে ভয় পাই, কোরআন হাদিসের আলোকে আমিও চলতে চাই, কিন্তু আমি বুঝাতে পারবো না তাদের মতো করে। তারা কি বলে আমি তো জানি না, তারা আপনাদের ঘরে গিয়ে কি বলে আমি তো জানি না, আমি এই ব্যাখ্যা দিতে পারবো না। আমি বলতে চাই, আপনার এলাকা, আপনার পরিবারকে আপনি ভালোবাসুন, আপনাকে আপনি ভালোবাসুন, আপনার সন্তানকে আপনি ভালোবাসুন। আপনি ভালোবাসলে আপনার দেশকে ভালোবাসা হবে, নিজেকে ভালোবাসলে নিজের দেশকে ভালোবাসা হবে। কিন্তু এই দেশের বিপক্ষে যারা গেছে, যারা আপনাকে অন্যায় কথা বলে, আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম দারণী টেক্সটাইল মিলে, তারা বক্তব্য দিচ্ছিল, আমি শুনেছি তারা বক্তব্য দিচ্ছে তাদের মার্কায় নাকি ভোট দিলে সমস্ত অন্যায় নাকি ন্যায় হয়ে যাবে, কোনো অন্যায় থাকবে না, সমস্ত অন্যায় নাকি মুছে যাবে, পাপ নাকি পূর্ণ হয়ে যাবে, সব নাকি পূর্ণ হয়ে যাবে। এটা কোনো কথা? অন্যায় করলে কোনো ন্যায় হয়ে যায়? অন্যায় তো অন্যায়, ন্যায় তো ন্যায়। এই কথাগুলো বুঝার কি আমাদের জ্ঞান হয় নাই? আমি আপনাদের করজোড়ে নিবেদন করি, একবার, আমরা বারবার সুযোগ চাই না, আপনারা আমাদেরকে খুঁজে নেবেন ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, একবার আমাদের ধানের শীষকে আপনারা ভোট দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে, আপনাদের আমানত দায়িত্ব ভোট দিয়ে, আপনাদেরকে আল্লাহ যে সুযোগ দিয়েছে সেই সুযোগটা একবার আপনি আমাদের প্রতি প্রয়োগ করুন, ধানের শীষকে জয়যুক্ত করুন। আর আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে, আপনাদের যে কোনো বিপদে আপদে, আপনাদের সর্ব বিষয়ে আমার যা অঙ্গীকার সহ যা যা বলেছি, তারেক রহমানের 31 দফা সহ আমার যা অঙ্গীকার সবকিছু আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আমি কথা দিচ্ছি, আপনাদের পাশে থাকবো। আমি আপনাদের পাশে থাকতে চাই, আমি আপনাদের সন্তান হিসেবে পাশে থাকতে চাই, ভাই হিসেবে পাশে থাকতে চাই, আপনাদের দাদা হিসেবে, চাচা হিসেবে পাশে থাকতে চাই। আমি আপনাদের সুযোগ চাই, আমি ভালোবাসতে চাই, এই ভালোবাসার ঐক্যকে নীলফামারীতে পরিণত করতে চাই। সকলের প্রতি আহ্বান, আবারও আহ্বান জানি, আপনাদের মূল্যবান ভোটটি নিয়ে আপনারা এই ভোটটি নিয়ে ছিনিমিনি করবেন না। আর যাদেরকে উদ্দেশ্যে আমি কথাগুলো বলছি, তাদেরকে উদ্দেশ্যে আমি আবারও বলি, আপনারা আপনারা দূরেই থাকুন। আমাদের এই ভোলা ভালা মানুষকে আপনারা ফাঁপিয়ে ফুলিয়ে তুলেন না। আপনারা বাংলাদেশের মানুষের যেমনি ভাবে বাংলাদেশকে স্বীকার করেন নাই, বাংলাদেশের মানুষকে তেমনি ভাবে এখনো পাশে আসার চেষ্টা করিয়েন না। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্থতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বক্তব্য শেষ করছি। আপনাদের দেখা হবে, কথা হবে, এই অঙ্গীকার করছি। আমার প্রতিটি কথার মাধ্যমে আপনারা যদি দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আমাকে মাফ করে দিবেন। আমি কাজ করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। আমি পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নীলফামারী জেলা বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। চওড়াবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমরা কি রুবেল ভাইয়ের পক্ষে সবাই থাকবো ইনশাল্লাহ?
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সম্মানিত।